এই কারণেই তো আল্লাহ বলেন, "ওয়া আনতুমুল ফুকারা", বান্দা, তুমি প্রত্যেক মুহূর্তে, সেকেন্ডে আমি আল্লাহর মুহতাজ। উদাহরণ দিলে সহজে বুঝে আসবে। এই যে আমি আপনি চলতেছি না, আমাদের শরীরের ভিতরে আল্লাহ যে আমাদেরকে সুস্থ রাখলেন, সবল রাখলেন, এটা আল্লাহর বড় অনেক দয়া, অনেক দয়া। আপনি কি মনে করেন, এই যে মাইক চলতেছে ব্যাটারি দিয়া, মাইক চলে কারেন্ট দিয়া, গাড়ি চলে তেল দিয়া, অকটেন দিয়া, যন্ত্র চলে ঘাস দিয়া, আমার আপনার এই 3.5 হাত বডিটা চলতেছে কি দিয়া? কি মনে করেন, একটা গাড়ি যদি অকটেন ছাড়া চলতে না পারে, অফ হয়ে যায়। মাইক যদি কারেন্ট ছাড়া চলতে না পারে, অফ হয়ে যায়। মেরে দোস্ত, জীবনের ছোট থেকে নিয়ে আজও পর্যন্ত চলতেছি, কখনো তো অকটেনও বললাম না, ডিজেলও তো বললাম না। কোন কারিগর, কোন রব এটাকে প্রতিপালন করতেছে? কে করতেছেন? কার হুকুমে চলতেছে? কার কুদরতে চলতেছে? আল্লাহর হুকুমে, আল্লাহর হুকুমে। আল্লাহই তার কুদরত দিয়া চালাইতেছে। আমরা যে স্বাভাবিক শ্বাস নেই, এটাও কিন্তু আল্লাহর বড় এক নিয়ামত, আল্লাহর দেওয়া অনেক বড় নিয়ামত। এখন আমরা বুঝি না তার মূল্য। 2020-এ যখন বাংলাদেশের বড় বড় শিল্পপতিদের একজন ইন্তিকাল করেছিলেন, তখন তিনি ডাক্তারদেরকে বলতেছিলেন, "শোনো, আমি স্বাভাবিক শ্বাস নিতে পারতেছি না, তোমরা আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দাও, বিনিময়ে আমার যেই কোম্পানি আছে, এন্টায়ার কোম্পানি পুরাটা তোমাদের নামে লিখে দিব, পুরাটা। এন্টায়ার কোম্পানি 1 কোটি আর 2 কোটি না, লাখো লাখো কোটি টাকার দাম এই একটা কোম্পানি। তিনি বলতেছিলেন, মরার আগে আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দাও, লাখো লাখো কোটি টাকার কোম্পানি এন্টায়ার তোমাদের নামে লিখে দিব। ডাক্তাররা বলতেছিল, "স্যার, I am sorry, আমরা ব্যর্থ, পারলাম না, আমরা ব্যর্থ, পারলাম না। আপনাকে আমরা শ্বাস নেওয়ার মতো যত ব্যবস্থা ছিল, যত প্রযুক্তি ছিল, সব দিয়ে চেষ্টা করেছি, পারলাম না, আমরা আপনাকে বাঁচাইতে পারলাম না।" সে মারাই গেছে, স্বাভাবিক শ্বাস নিতে পারে নাই। মেরে দোস্ত, তিনি আমাদেরকে বুঝাইছেন যে একবার স্বাভাবিক শ্বাস নেওয়ার মূল্য লাখো লাখো কোটি টাকার চাইতেও বেশি। সত্য তো? এরকম হাজারো বার তো শ্বাস নিতেছি, হাজারো বার শ্বাস নিতেছি। কোন আল্লাহ তৌফিক দিতেছে, শুকরিয়া তো তার আদায় করলাম না।
আমার আপনার মাঝে রক্তের দুইটা সেট আছে। কয়টা? দুইটা সেট। আমি বেশি বলবো না, সবগুলো খুলবো না। দুইটা সেট আছে, একটা হলো white blood set, আরেকটা হলো red blood set. এই যে দুই set, white blood set, red blood set, দোনোটা আল্লাহ তাআলাই তৈরি করেন। আবার এগুলোকে কন্ট্রোল আল্লাহই কুদরত দিয়ে করেন। আমরা যে বলি blood cancer, blood cancer কি জানি কেউ? ব্লাড ক্যান্সার হলো সিস্টেম, ভিতরের সিস্টেম নষ্ট হয়ে যাওয়া, রক্তের সিস্টেম নষ্ট হয়ে যাওয়া। White blood set এটা আল্লাহই তৈরি করেন, red blood set আল্লাহই তৈরি করেন। ওটা আস্তে আস্তে বাড়তেও থাকে, আবার কমতেও থাকে। বাড়লেও 150-র বেশি না, কমলেও তার চাইতে কম না। মেরে দোস্ত, যখন white blood set কমতে থাকে আর red blood set বাড়তে থাকে, তখনই তার ব্লাড ক্যান্সার হয়, তখনই হয়। আর ওই সময় সে মৃত্যুর কোলে ঢলে পড়ে। আমি যদি বিজ্ঞানকে জিজ্ঞেস করি যে এই সেটগুলো এত সুন্দর করে নিয়ন্ত্রণ করার জন্য কি কি দরকার হবে, তো বিজ্ঞান আমাদেরকে জানায় লক্ষ কোটি কোটি ওয়ার্কার, শ্রমিক দরকার হবে শুধু এই দুইটা সেট ঠিক রাখার। লক্ষ কোটি, আর কয় ডজন যে কম্পিউটার দরকার হবে তার হিসাব নাই। তাও এরা ঠিক রাখতে পারবে কিনা তা আমাদের কারো জানা নেই, তাতে সন্দেহ। আল্লাহ যদি বলতেন, যাও সব তো আমিই দিলাম, এই দুইটা সেট তোমরা নিজেরা শ্রমিক দিয়া, নিজেরা কারিগর দিয়া দুইটা তোমরা নিয়ন্ত্রণ করো। কি বলেন, এখানে কে আছে যে লক্ষ কোটি কোটি টাকা দিয়ে প্রতিদিন ব্যয় করে ঠিক করতে পারবে? কে আছে? পুরা দুনিয়াতে কে আছে? পুরা দুনিয়া তো, মেরে দোস্ত, পুরা দুনিয়াতেও নাই। এই কারণে আল্লাহ বলেন, আল্লাহুল গনিয়্যু আনতুমুল ফুকারা। এত কিছু আল্লাহ দিলেন, এরপরেও তো একজনও তো এমন পাওয়া যাবে না যে আজ সারা রাত সারা দিন কোনো এক সময় নির্জনে একাগ্র চিত্তে নিয়ে ভাবছে আর বলছে, মালিক, সব কিছু আপনি ফ্রি ফ্রি তো দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। একজনও তো পাওয়া যাবে না যে দিল থেকে আল্লাহকে বলছে আলহামদুলিল্লাহ। কি বলছি? একজনও তো বলি নাই সুবহানাল্লাহ।